হ্যালো বন্ধুরা, আজকে দুটো গাড়ি মিলে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ভাই ডিজেল ভরা হবে। তো তোমাদেরকে দেখাবো কেদারনাথ এক্সপ্রেসে প্রথমে কত হাজার টাকা ডিজেল ভরা হয়। আর এটা ছিল ইউপিতে। তো ইউপিতে আমরা প্রথমে ঠিক একটা পাহাড় আছে, পাহাড়ি রাস্তায় ওঠার আগে একটু ডিজেলটা ভরে নেব, কেন ডিজেলটা অনেকটাই কম রয়েছে। যা হলদিয়াতে আমরা ট্যাঙ্ক ফুল করেছিলাম, তারপরে ডাইরেক্ট ইউপিতে তেল নিচ্ছি, কেননা ওয়েস্ট বেঙ্গলের পরে পড়েছে আমাদের ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পর বিহার, বিহারের পর ইউপিতে এসে ডিজেল ভরা হচ্ছে। তো প্রথমে প্রায় ট্যাঙ্কিতে চলে গিয়েছে চব্বিশ হাজার টাকার ডিজেল ভরা হয়ে গেছে অলরেডি। তো যাচ্ছে কিছু চব্বিশ হাজার চারশোর মতো কাছাকাছি হবে। তো ট্যাঙ্কিতে নজেল ধরেছিল সিনিয়র ড্রাইভার ভাই রঞ্জিত দা। তো আমি জাস্ট দেখাচ্ছি কত টাকার ডিজেল যায়। তো ওটাতে হয়ে গিয়েছে চব্বিশ হাজার চারশোর কতর মতো। তারপরে চলে এলাম কৈলাস এক্সপ্রেসে। কৈলাস এক্সপ্রেসের পাম্পেরই একটা দাদা নজেলটা ধরেছিল হেলান দিয়ে, কেননা ভাই অতক্ষণ ধরে থাকা একটানা সম্ভব হয় না। তো এতে চলছিল প্রায় ষোলো হাজার দুশোর কতর মতো, কারণ এর নজেলটা ছিল ছোটো, তার জন্য এটা খুব একটু লেটে লেটে হচ্ছে। দাদার সঙ্গে কথা বললাম, দাদা বললো এটা একটু স্লো হবে। তো প্রায় ভরা হয়ে আসছে, নজেলটা ঠেকে যাওয়ার পরে নজেলটা হালকা বের করে ডিজেলটা দিচ্ছে। এতে যাবে প্রায় বাইশ হাজার কতর মতো যাচ্ছে, দেখতে পাচ্ছ বাইশ হাজার চারশো পঞ্চাশ এইরকমই যাবে। আর সেটাতে গিয়েছে চব্বিশ হাজার একশো কত। তো বন্ধুরা দেখো পুরো প্রায় ট্যাঙ্ক ফুল হয়ে গেছে ভাই। এত হাজার টাকার ডিজেল একসঙ্গে একটা মালিক ভাই পে করারও একটা ব্যাপার থাকে। আমরা সেখানে প্রায় দুটো গাড়ি মিলে ট্যাঙ্ক ফুল করেছিলাম প্রায় হাফ লক্ষ টাকার মতো। আবার রাস্তাতে প্রায় নিয়ে নিলাম আবার হাফ লক্ষ, এক লক্ষ টাকার ডিজেল রাস্তাতেই চলে যাচ্ছে। আবার হয়তো আগে গিয়েও নিতে হবে। তো আমার এই মিনি ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর পিবি ট্রাভেল বয় চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর এই রকমই সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা, বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন।